আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালটা হচ্ছে সংখ্যা অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা নিয়ম, ভিন্ন ভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করায় ভিন্ন ভিন্ন ভাগশেষ থাকবে। কিরকম? আমরা একটা প্রশ্নের স্যাম্পল দেখি। যদি এক্স কে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ পাঁচ থাকে, যদি থ্রি এক্স কে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? এই যে নিয়মের প্রশ্নটা দেখতেছেন, এটা দুই হাজার চব্বিশ এবং পনেরো সালের প্রশ্ন। এইখানে দেখেন আরো সেম টাইপের বেশ কিছু প্রশ্ন আছে। কিরকম? বলছে কোন একটি নির্দিষ্ট সংখ্যাকে তেরো দিয়ে ভাগ করলে তিন অবশিষ্ট থাকে, যদি সংখ্যাটির ছয় গুণকে, আগের বার দেখলাম তিন গুণ, এবার হচ্ছে ছয় গুণ, তেরো দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগ অবশিষ্ট কত থাকবে? আবার দেখেন তিন নম্বরে একটা সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে, যদি ওই সংখ্যাটিকে নয় দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? এটা দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, উনিশ সালেও আসছে। একটা সংখ্যাকে একশো চোদ্দ দিয়ে ভাগ করলে ভাগশেষ একুশ থাকে, যদি ওই সংখ্যাটিকে উনিশ দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? পঁচিশ সালের প্রশ্ন দেখেন। এবার আসি, একটা সংখ্যাকে একশো দুই দিয়ে ভাগ করলে তেইশ ভাগশেষ থাকে, একই টাইপের একটা সংখ্যাকে চৌষট্টি দিয়ে ভাগ করলে তেষট্টি ভাগশেষ থাকে, কিন্তু ওই সংখ্যাকে। তাহলে দেখেন এই যে এখানে আমরা ছয়টা প্রশ্ন দেখাচ্ছি আপনাদেরকে, এই ছয়টা প্রশ্ন আমরা সমাধান করে দিলে এবং ভেঙে ভেঙে বোঝাই দিলে এই নিয়মটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন তাহলে শুরু করা যাক। মাত্র দশ মিনিট আমাদের এই ক্লাসটাতে সাথে থাকবেন, এই নিয়মটা জীবনের তরে আপনার ক্লিয়ার হয়ে যাবে যদি আপনারা ভালোভাবে একটু মনোযোগ দিয়ে সময় দেন আর বাসায় একটু প্র্যাকটিস করেন। তো প্রথম প্রশ্নটা একটু দেখি। প্রথম প্রশ্নটা বলতেছে যে যদি এক্স কে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ পাঁচ থাকে, যদি থ্রি এক্স কে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? এই অঙ্কটা করার আগে আমি ধরেন দশ টাকা দামের একটা রুটি, এইরকম তিনটা রুটি আছে, এটা প্র্যাকটিক্যালি ভাবি। হ্যাঁ, এখন এইটা দশ টাকা দামের রুটি আমি একজনকে সাত টাকা আমার কাছে পাই, ওকে ছেড়ে দিলাম, সাত টাকা দিয়ে দিলাম, তাহলে তিন টাকা আমার কাছে অবশিষ্ট থাকলো। আরেকজনকে সাত টাকা দেওয়া দরকার, কিন্তু তিন টাকা তো দিতে পারতেছি না। আবার এরকম আরেকটা রুটি আছে, ওকে সাত টাকা দিয়ে দিলাম, ওইখান থেকে আরো তিন টাকা বাঁচলো। আরো একটা দশ টাকার নোট আছে, এখান থেকে সাত টাকা দিয়ে দিলাম, আমার আরো তিন টাকা বাঁচলো। এখন ধরেন যখনই সাত টাকা হয়ে যাবে আমি কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এখানে দেখতেছি তিন টাকা তিন টাকা তিন টাকা মিলে টোটাল নয় টাকা হচ্ছে। কিন্তু যখন শুরুতে তিন টাকা ছিল তখন তো সাত টাকা দিতে পারতেছি না, আরো তিন টাকা জমা হলো ছয় টাকা দিতে পারতেছি না, কিন্তু এই শেষের তিন টাকা যখন জমা হয়ে গেল নয় টাকা, তখন কিন্তু আমি আবার সাত টাকা বাদ দিয়ে দিতে পারতেছি, দুই টাকা আমার কাছে অবশিষ্ট থাকতেছে। তাহলে এখান থেকে একটা জিনিস খেয়াল করেন যে প্রত্যেকবারে যে তিন টাকা তিন টাকা করে অবশিষ্ট হচ্ছে, এটা শেষে যখন একসাথে হয়ে যাচ্ছে তখন কিন্তু ভাগশেষটা ভিন্ন হয়ে যাচ্ছে। এই জিনিসটাই এখানে কাজ করতেছে। কিরকম দেখি, যদি এক্স কে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ পাঁচ থাকে, তাহলে এক্স একটা অজানা সংখ্যা, সেটা অনেক বড় হইতে পারে, অনেক ছোট হইতে পারে, আমরা জানি না, বাট ওটাকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ ভাগশেষ থাকে, নিঃশেষে বিভাজ্য হয় না সাত দিয়ে। যদি থ্রি এক্স কে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? তার মানে যে আগে যে সংখ্যাটা এক্স ছিল ওইটা এখন তিন গুণ হয়ে গেছে। তো তিন গুণ হওয়ার পরে আবার সাত দিয়ে ভাগ করব, তখন ভাগশেষটা কত থাকবে? তো আমরা এক্স কে যে কোনো একটা সংখ্যা মনে মনে ধরে নিতে পারি। তো আমরা চেষ্টা করবো সব সময় সব থেকে ছোট সংখ্যাটা ধরলে হিসাবটা দ্রুত করা যাবে। তাহলে সাত দিয়ে একটা অজানা সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ পাঁচ হয়, তাহলে মনে করি আমরা ভাগফলটা এক আর এইখানে সংখ্যাটা হচ্ছে বারো। তাহলে সুবিধা কি, দ্রুত ক্যালকুলেশন করা যাবে। তাহলে সাতককে সাত বিয়োগ করলে হচ্ছে পাঁচ। তাহলে আমরা পাইলাম যে মনে মনে ধরে নিলাম এক্স এর মান বারো, অন্য সংখ্যা ধরলেও হবে, শর্তটা জাস্ট মিলা দিতে হবে। তাহলে এই বারোটা যখন হয়ে যাবে তিন বারং ছত্রিশ, তখন আবার যখন আমরা সাত দিয়ে ভাগ করব তখন দেখব পাঁচ সাতা পঁয়ত্রিশ, থাকতেছে কত, এক ভাগশেষ। তাহলে এই প্রশ্নে বলছে যে তিন গুণ করার পরে আবার সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে, এক হচ্ছে অ্যান্সার। তাহলে এটা খুবই ইজি, সিম্পলি করা যাচ্ছে, কিন্তু অনেক সময় বড় সংখ্যা দিলে একটু ঝামেলা হয়। তো ওই জন্য আমরা এই প্রশ্নটার একটু মুখে মুখে করার টেকনিকটা দেখব। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা একটু আগে যেটা বললাম যে একটা সংখ্যাকে তিন গুণ করলে প্রথমে যে ভাগশেষটা ছিল ওই ভাগশেষটাও তিন গুণ হয়ে যাবে। তার মানে এই সাত দিয়ে যদি আবার একটা বারোকে ভাগ করি তাহলে এখানে একটা পাঁচ ভাগশেষ থাকবে, আবার একটা বারোকে ভাগ করি তাহলে আবার একটা ভাগশেষ পাঁচ থাকবে। তাহলে এই তিন গুণ করা ভাগ করা মানে যা, তিনবার পাঁচ ভাগশেষ থাকা মানে তা। তাহলে তিনটা ভাগশেষ পাঁচ যদি আমরা একসাথে করি তাহলে আসলে পনেরো হয়ে যাবে। এখন যেহেতু সাতের থেকে পনেরো বেশি বড়, তাহলে আমরা আবার সাত দিয়ে ভাগ করে এইখানে আমরা ভাগশেষ পাবো এক। তাহলে এইভাবে চিন্তা করলে যে সুবিধাটা সেটা হচ্ছে যে খাতা কলম ছাড়া, এই যে কলম রেখে দিলাম, মুখে মুখে অঙ্ক করা যাবে। যদি আইডিয়াটা এইভাবে চিন্তা করতে পারেন যে সংখ্যাটাকে আমরা তিন গুণ করলাম তাহলে ভাগশেষটাও তিন গুণ হয়ে যাবে, তাহলে এই পাঁচ ভাগশেষটা হয়ে যাবে পনেরো, তাহলে সাত দিয়ে পনেরোকে ভাগ করলে ভাগশেষ থাকে এক, তাহলে এক ক হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এইভাবে মুখে মুখে আমরা করার জন্য আরো কিছু প্রশ্ন দেখি। দুই নম্বর কি বলতেছে, কোন একটি নির্দিষ্ট সংখ্যাকে তেরো দিয়ে ভাগ করলে তিন অবশিষ্ট থাকে। যদি সংখ্যাটির ছয় গুণকে তেরো দিয়ে ভাগ করা হয় তাহলে অবশিষ্ট কত থাকবে? এই যে আগের যে অঙ্কটার শেষে যে টেকনিকটা দেখলাম ওইটা দিয়ে এখানে কয়েক সেকেন্ডে শর্টকাট বানানো যাবে। সেটা কি? সেটা হচ্ছে যে তেরো দিয়ে ভাগ করতে যে যদি তিন অবশিষ্ট থাকে তাহলে ছয় গুণ করলে এই অবশিষ্টটাও তিন ছয় আঠারো হয়ে যাবে। কিন্তু যেহেতু তেরো দিয়ে ভাগ করার কথা তাহলে ভাগশেষটা তো তেরো থেকে বড় হবে না, তাহলে তেরো থেকে বড় না হওয়ার কারণে তেরোকে তেরো বাদ দিলে পাঁচ থাকবে। এই পাঁচ হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার।
এখন অনেকে এই শর্টকাটটা বুঝতে ক্লিয়ার না, তাহলে আমরা আরেকটু বিস্তারিত করে দেই। তেরো দিয়ে ভাগ করলে তিন অবশিষ্ট থাকে, ধরি সংখ্যাটা হচ্ছে ষোলো। কেন? ওই যে তেরো আর তিন ষোলো, তাহলে তেরো কে তেরো থাকতেছে কত? থাকতেছে হচ্ছে তিন। এই যে শর্তটা মিলাই দেওয়ার জন্য যে কোনো সংখ্যা নেওয়া যায়, ষোলো নেওয়া যায়, তেরো দুগুণা ছাব্বিশ আর তিন উনত্রিশও নেওয়া যায়, কিন্তু আমরা ছোট নিলে আমাদের হিসাবে সুবিধা হবে। এরপরে আসি যখন আমরা এই ষোলোকে ছয় গুণ বাড়াবো, তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই হবে। এই ছিয়ানব্বইকে আবার এই তেরো দিয়েই ভাগ করব। এবার আসি সাত তেরো একানব্বই, এই যে দেখেন ভাগশেষ পাঁচ। তাহলে এটা মানে যা আমাদের এই ছয় গুণ তিন অবশিষ্টকে যদি ছয় গুণ করি, তিন ছয় আঠারো, এখান থেকে তেরো বাদ দিলে পাঁচ। এইভাবে চিন্তা করলে খাতা কলম টাচ করা ছাড়াই অ্যান্সার বলা যাবে। আশা করি টার্নিং পয়েন্টটা সবাই ধরতে পারছেন, ঠিক আছে? নেক্সট আসি, একটা সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে। এই যে যদি শর্টকাট টেকনিক না জানেন তাহলে সমস্যা কি হবে জানেন? বড় বড় সংখ্যার আপনি ছয় গুণ আট গুণ করবেন, এত বড় সংখ্যা আসবে যে ক্যালকুলেটর লাগবে তখন। এই জন্যই টেকনিক দরকার। ভাগশেষ তেইশ থাকে, পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে। যদি ওই সংখ্যাটিকে নয় দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? এটা আর একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে যে একটা অজানা সংখ্যা কত আমরা জানি না, ওই সংখ্যাটাকে আমি পঁয়তাল্লিশ দিয়ে যদি ভাগ করতে যাই তাহলে ভাগশেষ হচ্ছে তেইশ। তাহলে সংখ্যাটা অবশ্যই পঁয়তাল্লিশের থেকে তেইশ বড় হচ্ছে, তাহলে পঁয়তাল্লিশ আর তেইশ যোগ করলে হচ্ছে আটষট্টি। দেখেন পঁয়তাল্লিশ আর তেইশ যোগ করলে আটষট্টি। দেখেন সিরিয়াসলি খেয়াল করেন, পঁয়তাল্লিশ আর তেইশ যোগ করে হলো আটষট্টি, এই সংখ্যাটা আটষট্টি। পঁয়তাল্লিশ ওকে পঁয়তাল্লিশ থাকতেছে বিয়োগফল করে তেইশ, আমরা পাইলাম এই একটি সংখ্যা, এই সংখ্যাটা হচ্ছে আটষট্টি। এখন আসি নয় দিয়ে ভাগ করলে ওই সংখ্যাটিকে, মানে কি ওই আটষট্টিকে, আটষট্টিকেই নয় দিয়ে ভাগ করলে তবে ভাগশেষ কত হবে? তাহলে আসি সাত লং তেষট্টি, ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে পাঁচ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ পাঁচ। এটা আগের অঙ্কটার থেকে ভিন্ন একটা নিয়ম, বাট এখানেও শর্টকাট আছে। সেটা হচ্ছে যে এটা যে আমরা করলাম, হ্যাঁ এটা তো অ্যাজ ইউজুয়ালি করলাম, এই অঙ্কটা পাঁচ সেকেন্ডেও করা যায়। সেটা হচ্ছে নয় দিয়ে তেইশকে ভাগ করলে নয় দুগুণা আঠারো, এই যে ভাগশেষ পাঁচ। এখন বলতে পারেন ডাইরেক্ট নয় দিয়ে কেন তেইশকে ভাগ করব? এর লজিকটা হচ্ছে যে নয় হচ্ছে পঁয়তাল্লিশের একটা গুণনীয়ক, তার মানে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে যা ভাগশেষ থাকবে নয়ও ততই ভাগশেষ রাখবে, কিন্তু সেটা যদি নয়ের থেকে বেশি হয়ে যায়, সাপোজ দেখেন এই পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে যদি এখানে তেইশ না থেকে তিন ভাগশেষ থাকতো, নয় দিয়ে ভাগ করলেও কিন্তু তিনে ভাগশেষ হবে। কেন? কারণ এই পঁয়তাল্লিশের ভিতরেই তো নয় আছে, তাই না? নয় দিয়ে যেহেতু পঁয়তাল্লিশকে ভাগ করা যায় লসাগুর মতো।
তাহলে তিনে ভাগশেষ থাকার কথা। কিন্তু যেহেতু এখানে ভাগশেষটা পঁয়তাল্লিশ বড় সংখ্যা, তাহলে ভাগশেষটা বড় হচ্ছে তেইশ। কিন্তু নয় দিয়ে যখন ভাগ করব তখন তো তেইশকে আরো ভাগ করা যাবে, যেটা পঁয়তাল্লিশের কারণে যাচ্ছিল না, নয় দিয়ে যাবে। তাহলে নয় দুগুণা আঠারো বাদ দিলে হচ্ছে পাঁচ। এই জন্য ডাইরেক্ট আমরা তেইশ থেকে আঠারো বাদ দিতে পারি। এইরকম অঙ্কগুলো কিন্তু কন্টিনিউয়াস বিভিন্ন পরীক্ষায় আসে। দেখেন দুই হাজার পঁচিশ সালে এই প্রশ্নটা আসছে, বলছে একটা সংখ্যাকে একশো চোদ্দ দিয়ে ভাগ করলে ভাগশেষ একুশ থাকে, যদি ওই সংখ্যাটিকে উনিশ দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? পাঁচ সেকেন্ডে এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে একুশ মাইনাস উনিশ সমান সমান দুই। এখন বলতে পারেন মুখস্থ করে দিলেন, মুখস্থ না ভাই, উনিশের নামতা আপনার জানা নাই। উনিশের নামতা জানেন, পাঁচ উনিশে পঁচানব্বই, আর একটা উনিশ যোগ করলে একশো চোদ্দ হয়। তার মানে এই উনিশ সংখ্যাটা হচ্ছে একশো চোদ্দ এর একটা গুণনীয়ক, আর একশো চোদ্দ হচ্ছে উনিশের গুণিতক। তাহলে একশো চোদ্দ দিয়ে ভাগ করলে ভাগশেষ যা থাকবে, উনিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তাই থাকবে। কিন্তু উনিশ যেহেতু ছোট সংখ্যা, সেহেতু একুশকে আরো একবার ভাগ করা যাবে। তাহলে আরো একবার ভাগ করলে এই যে বিয়োগ করার পরে ভাগশেষটা দুই থাকবে, যেটা আমরা দুই তিনবার প্র্যাকটিস করার কারণে এখন ডাইরেক্ট ডাইরেক্ট বলতেছি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে, চার নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ দুই। কতটুকু ক্লিয়ার হলেন এইটা নিজে করেন, ঠিক আছে? এই পাঁচ এবং ছয় এই দুইটা প্রশ্ন হুবহু আগের অঙ্কের সাথে মিল আছে, একশো দুইকে সতেরো দিয়ে ভাগ করা যায় কিন্তু, ঠিক আছে? আর চৌষট্টিকে বত্রিশ দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে চৌষট্টি দ্বারা ভাগ করলে তেষট্টি অবশিষ্ট থাকে, সংখ্যাটিকে বত্রিশ দ্বারা ভাগ করলে কত অবশিষ্ট থাকবে? এই পাঁচ এবং ছয় এই দুইটা প্রশ্ন আপনারা সবাই যারা এই ক্লাসটা দেখতেছেন একটু কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন, কোনো খাতা কলম লাগবে না, দেখে দেখে অ্যান্সার দেওয়া সম্ভব মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে, এবং আমরা কিন্তু করাই দিলাম, ঠিক আছে? আচ্ছা, তো এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন। যদি ফলো করে না থাকেন এক সেকেন্ডে একটু ফলো বাটন চাপ দিয়ে রাখবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটা দেখবেন তারা খাইরুলস ম্যাথ পেজে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজে ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য একটু হেল্প করেন। আর আমরা এই এক জাতীয় প্রশ্নগুলো সমাধান করাই দিতেছি আমাদের খাইরুলস ব্যাসিক ম্যাথ বইয়ের সপ্তম এডিশনের সংখ্যা অধ্যায় থেকে। এই রকম করে এক জাতীয় প্রশ্নগুলো মিলেই আমরা আমাদের বই সাজাইছি বিধায় সবার কাছে বইটা এত বেশি জনপ্রিয়। আশা করি সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।